আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব খুব সহজ একটা রেসিপি। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ ফালি। আমি এখানে 5টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। এখন মশলাটাকে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগের থেকে পরিষ্কার করে রাখা পাবদা মাছ। পাবদা মাছটাকে খুন্তির সাহায্যে হালকা করে একটু নেড়ে এক পাশ উল্টে দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি মাছটা রান্না হওয়ার জন্য। এই মাছটা রান্না হতে বেশি সময় লাগে না। আমি চামচের সাহায্যে হালকা করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিব আমি এখানে টমেটো কুচি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কড়াইয়ের দুই পাশ হাত দিয়ে ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নিব। এই কাজটা এভাবে করব, আমি চামচের সাহায্যে নাড়ব না, কেননা এই মাছটা অনেক নরম হয়, চামচের সাহায্যে নাড়তে গেলে ভেঙে যেতে পারে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি।
আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো জাল করে নিব। 2 মিনিট পরে ঢাকনা তুলে নিব। এখন আমি মাছটাকে পরিবেশন করব। দেখুন, তৈরি হয়ে গেল মজাদার পাবদা মাছের ঝোল। এই মাছটা অনেকে ভেজে রান্না করে, আবার আমি ভেজেও রান্না করি, আবার এভাবে ঝোলও করি। আপনারা কি এভাবে পাবদা মাছের ঝোল করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।